পল্লী গ্রাম চ্যানেলের শফিক গ্রেপ্তার হলো ভাই, কেউ কেউ বলছে ফাঁসি হবে, বুকটা ফেটে যায় গো। আসল কথা বলি শোনেন প্রাণের শ্রোতা ভাই, তার ফাঁসি হবে তা শুনে ভক্তরা কাছে, কিন্তু আসল তথ্য বলি আমি সুরেতে রে। কঠিন মামলা খেলো শফিক, শোনেন শ্রোতারে। সংবাদ মাধ্যম থেকে গেছে জানা শ্রোতার হে, একটি মেয়ের সাথে তাহার পরিচয় ছিল রে। মেয়ের বাড়ি যেত শফিক দেখা করিতে, ওই মেয়েকে বিয়ের কথা বলে শফিকে, খারাপ কাছে করছে প্রেমের দোহাই হাই দিয়ে রে। কিন্তু সেটা ভিডিও করছে গোপন করে রে।
যতটুকু জানা গেছে সংবাদ মাধ্যমে, এরপর মেয়ের পরিবারে থানায় জানালে রে, ধর্ষণ মামলার আসামি করে নিল শফিককে। এই ঘটনার পরে সংবাদ ছড়িয়ে পড়ে, ভক্তবৃন্দ হতাশ হলো তাহার কাজেতে রে। বর্তমানে শফিক আছে কারাগারেতে। যে মেয়ে নিয়ে কাহিনী সেই মেয়ের বাবা বলে শফিক প্রায় যেত বাড়িতে হায় ভাই রে, কিন্তু এমন কাজ করিবে কেউ না জানতো রে। এইদিকে তে পল্লী গ্রামের রিয়াজ বলে রে, আসল কথা হলো শফিক জেলে ঠিক আছে রে, ফাঁসি হবে এটা মিথ্যে সংবাদ শ্রোতারে।
মামলা কোর্টে চলছে, সত্য বের হয়ে আসবে। রিয়াজ বলে অনেক বছর কাজ করছি দুইজনে, এমন কাজ সে কোনোদিনও করেনি হায় রে। কেউ কেউ বলে পল্লীগ্রাম টিভি থেকে শফিকে চলে আসার পর থেকে হায় তার পিছে লোকে রে লাগছে তাহার বদনাম করতে, এটাই সত্যি রে। আসল ঘটনা কি সেটা শফিকে জানে, ছাড়া পেলে বিস্তারিত পারবেন জানিতে রে। নেটের তথ্য দিয়ে কিচ্ছা দিলাম বানিয়ে। পল্লীগ্রাম চ্যানেলে শফিক অনেক কাজ করছে, কোটি কোটি ভিউ হয়েছে ভিডিওর মাঝে রে। লক্ষ লক্ষ ভক্ত তাহার আছে বন্ধুরে।
নায়ক দেব তার ব্যাপারেতে কথা বলেছে, আর অনেক নায়িকারাও ভালো বলছে হায় রে। আমরাও আশা করি শফিক নির্দোষ শ্রোতারে। শেষ করতে চিকিৎসা শ্রোতা ভালো থাকবেন রে। Viral kissa T V channel subscribe করবেন হাই রে। আরো ভিডিও চ্যানেলে আছে দেখবেন সকলে।